আমি কণ্ঠ, আর ও আমার মামাতো বোন রিয়া।
রিয়া সৌজন্যমূলক হাসি দেয়। অতঃপর সবাই একে অন্যের সাথে পরিচিত হয়ে ওঠে। কেউ দেখলে বুঝতেই পারবে না আজকে ওদের প্রথম দেখা। হুট করে ক্লাসে প্রবেশ করে তুর্য খান। সবাই যে যার মতন আছে। এমন মনে হচ্ছে যেন তুর্য কারো নজরেই পড়েনি। শান্ত কণ্ঠে তুর্য বলে ওঠে, তাতে কারো কোনো ভাবান্তর নেই।
সাইলেন্ট.
এবার হুঙ্কার দিয়ে বলে উঠল তুর্য,
I say silent. What is this? এটা কি আদেও ক্লাসরুম?
সবাই একেবারে নিশ্চুপ হয়ে যায়। টু শব্দটি পর্যন্ত নেই। বুকে হাত গুজে টান টান হয়ে দাঁড়ায় তুর্য। অতঃপর আগের ন্যায় হুঙ্কার দিয়ে বলে,
কলেজে উঠেছে তার মানে এটা নয় সাপের পাঁচ পা দেখেছ। স্কুলে যা শিখেছে তা এখন কাজে লাগানোর সময়, আন্ডারস্ট্যান্ড?
সবাই এমনভাবে চুপ করে আছে মনে হচ্ছে শ্বাস পর্যন্ত নিচ্ছে না কেউ। বুকের ভেতর টিপ টিপ শব্দ হচ্ছে কণ্ঠের। ভয়ে হাত পা রীতিমতো কাঁপছে তার।
এরপর যখন ক্লাসে আসব তখন নিজেদের আচরণ ঠিক রাখবে। অন্তত আমার ক্লাসে যেন এসব অসভ্যতামো না দেখি।
ক্লাসরুমে প্রবেশ করে principal sir Nahid Hasan.
Good morning Turjo.
Turjo শান্ত কণ্ঠে বলে,
Good morning sir.
Nahid Hasan বেশ ফুরফুরে মেজাজে বলেন,
তোমাদের সবাইকে আমাদের কলেজে স্বাগতম। আশা করি আমাদের কলেজে তোমাদের নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে। অবশ্যই যদি তোমাদের প্রফেসর তুর্য খান থাকে। তুর্য, I hope তুমি আবারও নিজের বেস্টটা দেবে।
I will try to my best, sir.
Nahid Hasan আবারও আগের ন্যায় হেসে বলেন,
All the best dear student.
Nahid Hasan class থেকে বের হওয়া মাত্র তুর্য সবার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে। ক্যান্টিনে বসে আছে কণ্ঠ, রিয়া, সোহা, সান, তারিফ এবং তাহিয়া। সবাই তুর্যকে নিয়ে আলোচনা করছে। সোহা উঠে বলে,
ভাই, যাই বলিস না কেন, তুর্য স্যার কিন্তু সেই হ্যান্ডসাম।
সোহার কথা শুনে খিলখিল করে হেসে উঠল কণ্ঠ। ওর হাসির কারণ কেউই ধরতে পারল না। অতঃপর ভ্রুকুটি করে তাকিয়ে আছে সবাই ওর দিকে। তারিফ কণ্ঠকে উদ্দেশ্য করে বলে ওঠে,
এই কণ্ঠ, তুই হাসলি কেন?
কণ্ঠ ভীরু স্বরে বলল,
আসলে তোমাদের কথা শুনে হাসি পেল।
শান নাক মুখ কুঁচকে বলে,
আচ্ছা, তুই আমাদের তুমি করে বলছিস কেন সেটাই তো বুঝলাম না। আমরা তো তুই করেই বলছি। বাই এনি চান্স তুই কি আমাদের সাথে এখনো ফ্রি হতে পারিসনি?
রিয়া ফিক করে হেসে বলে,
ভাই আর বলিস না, ও এমনই, প্রথম প্রথম এগুলো ভীতু স্বভাবের থাকে, বাট কয়েকদিন গেলে ফ্রি হয়ে যাবে।
ক্লাস চলাকালীন একটা শব্দ করার সাহস কেউ দেখালো না তুর্য খানের সামনে। সবাই নিশ্চুপ হয়ে বসেছিল। তুর্য যা কিছু পড়াচ্ছিল সবাই তা মন দিয়ে শুনছিল। যতক্ষণ পর্যন্ত তুর্য ক্লাস নিচ্ছিল ততক্ষণ বুকের ভেতরে টিপ টিপ শব্দ হচ্ছিল কণ্ঠের। এই বুঝি ভুলবশত কিছু বলে ফেললো আর ক্লাস থেকে বের করে দিল তুর্য স্যার।
এই, তোদের দুইজনের নাম্বার দে তো, আমাদের গ্রুপে অ্যাড করে নিব।
তাহিয়ার কথায় বাস্তবে ফিরে আসে কণ্ঠ। কিসের নাম্বার আর কিসের গ্রুপ? কণ্ঠ তাহিয়াকে জিজ্ঞেস করে, তাহিয়া উহু শব্দ করে।
কিসের গ্রুপ?
তারিফ ফোন দেখিয়ে বলে,
এই যে আমাদের আড্ডার গ্রুপ, এখানে আমরা সবাই আছি।
আমাদের যা কথা আছে প্রয়োজনীয় এখানেই বলি। যেমন ধরো কারোর নোট প্রয়োজন বা অন্য কিছু, তার পড়াশোনা সাজেশন, এসব নিয়েও কথা হয়।
কণ্ঠ মাথা নাড়ল। শান, রিয়া এবং কণ্ঠের দুজনের নাম্বার নিয়ে গ্রুপে অ্যাড করে দেয়। গাড়ি নিয়ে বেরিয়ে যায় তুর্য খান। অতঃপর সোহা সবাইকে উদ্দেশ্য করে বলে,
আচ্ছা, আজকে কি আর তুর্য স্যারের ক্লাস নেই?
কণ্ঠ বলে ওঠে।
ওয়েট, আমি শিডিউল চেক করে বলছি।
কণ্ঠ ফোনে শিডিউল বের করে দেখে, হ্যাঁ, আজকে আর তুর্য স্যারের ক্লাস নেই। সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচলো এমন একটা শ্বাস নেয়। তুর্য বাড়িতে আসা মাত্র শাহিনা খান চেঁচিয়ে বললেন,
বউ, ও বউ, কই গো তুমি? আমার নাতি মাত্র আইছে, আর তোমরা কই থাকো?
অহনা খান রান্নাঘর থেকে তড়িৎ গতিতে ছুটে আসলেন। অহনা খান পানির গ্লাস হাতে নিয়ে তুর্যকে এগিয়ে দেয়। মুহূর্তের মধ্যে চোয়াল শক্ত করে নেয় তুর্য। চোখের ইশারায় বলে গ্লাস আগের জায়গায় রেখে দিতে। অহনা খান এক পলক দেখে শাহিনা খানের দিকে, অতঃপর সেন্টার টেবিলের ওপর গ্লাসটা আবার রেখে দেয়। তুর্য নিজের হাতে গ্লাস তুলে পানি খায়, ফোঁস করে শ্বাস নিয়ে বলে,
তুই হলি পুরুষ মানুষ তুর্য দাদু ভাই, তুই কেন নিজের কাজ নিজে করবি?
ম্লান হাসে তুর্য। শাহিনা খান আগের যুগের মানুষ, তাই আগের দিনে যা ঘটতো বা ঘটে এসেছে সেগুলো মেনে চলতে পছন্দ করে। কিন্তু তুর্য তো একজন শিক্ষক, তাছাড়া ওর উচিত নিজের কাজগুলো নিজে করা।
দাদি, পুরুষ মানুষ বলেই কি অন্যকে দিয়ে কাজ করাতে হবে? আমারও দুটো হাত আছে, পা আছে, নিজের কাজ নিজে করার ক্ষমতা রাখি।
তপ্ত শ্বাস ফেলে শাহিনা খান। রুমের দিকে পা বাড়ায় তুর্য। শাহিন খান সবেমাত্র অফিস থেকে ফিরেছে। ওনার ঠিক কিছুক্ষণ পর বাড়িতে আসে সাফিন খান। দুজনে ডাইনিং টেবিলে বসে। কাজের লোক তরু এসে পানির গ্লাস এগিয়ে দিলেন। শাহিন খান ঢকঢক করে পুরো পানি খেয়ে তরুকে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা, তোদের ভাবি কোথায়?
তরু হাত মুছে বলে,
ভাইয়া, ভাবি তো ওপরে তুর্য স্যারের রুমে গেছে।
ও আচ্ছা।
তরু আবারও রান্নাঘরে গেল। শাহিন খান এবং সাফিন দুজনে আবারও অফিসের কাজ নিয়ে আলোচনা করতে শুরু করে। কিছু সময় পর নিচতলায় আসেন অহনা খান।
তোমরা এসে গেছো?
মাথা ঘুরিয়ে তাকিয়ে দেখে অহনা নিচে আসছে। অতঃপর সব ফাইলগুলো নিয়ে ভেতরে রেখে আসতে যায় সাফিন।
সাফিন, একেবারে ফ্রেশ হয়ে আয়, আমি খেতে দিচ্ছি তোমাদের।
সাফিন মাথা নাড়িয়ে ভেতরে চলে গেল। শাহিন খান কপালে জমে থাকা ঘাম হাতের উল্টো পিঠে মুছে বলল। অহনা খান হঠাৎ স্বামীকে এমন চিন্তিত দেখে বলেন,
কি গো, তোমার হঠাৎ কি হয়েছে?
শাহিন ভাঙা কণ্ঠে বলে,
আর বলো না, শরীরটা ভালো লাগছে না।
তুমি দাঁড়াও, আমি খাবার নিয়ে আসছি, খেয়ে ওষুধ খেয়ে নেবে।
কিন্তু তুর্য কোথায় অহনা?
ও তো স্টাডি রুমে আছে।
ও আচ্ছা।
রাতে মেসেঞ্জারে কল দেয় শান। সবাই জয়েন করলো। কণ্ঠ, রিয়া দুজনেই জয়েন করেছে। সবাই ভীষণ সিরিয়াস মুডে আছে। তুর্য স্যার যে ম্যাথগুলো দিয়েছে তার কোনো সলিউশন খুঁজেই পাচ্ছে না কেউ। অতঃপর কিছু না পেয়ে সবাই একত্রে কলে আসে। শান খাতা দেখিয়ে বলে,
ভাই, আমি চেষ্টা করেছিলাম সলভ করার, কিন্তু হয়নি, মাঝখানে গিয়ে আটকে গেছি।
রিয়া নিজের খাতা দেখিয়ে বলে,
আসলে আমি পারি না, তাই ধরিও নাই।
রিয়ার হাসি দেখে শান, তারিফ, সোহা হো হো করে হেসে উঠল। সোহা কণ্ঠকে উদ্দেশ্য করে বলল,
এই কণ্ঠ, তুই কি একটা কি করছিস?
কণ্ঠ খাতা বের করে দেখায়।
করেছি, কিন্তু জানি না এখন ঠিক হয়েছে কিনা।
ওদের মধ্যে তারিফ ঝট করে বলে ওঠে,
আচ্ছা, আগে আমাকে বলো উত্তর কি? 5:36-এ এসে কি না?
কণ্ঠ খাতায় চোখ বুলিয়ে বলে,
হ্যাঁ, এটাই এসেছে।
তারিফের মুখে বিস্ময়জয় করা হাসি খেলে যায়, চিৎকার করে বলে ওঠে,
ওরে ওরে কণ্ঠ, এটাই সঠিক, ছবি দে, আমরাও করে ফেলি। মামা, এটাই উত্তর।
সবাই ভীষণ খুশি হয়। তাদের মধ্যে কণ্ঠ বলে ওঠে,
আচ্ছা, তোমরা একটু বুঝে নাও, আমি বুঝিয়ে দিচ্ছি।
শান বলে ওঠে,
ধুর মামা, এসব বোঝাবুঝি করতে হবে না, তুই ছবি দে। স্যার কি আমাকেও বলবে বুঝি দাও? চল চল ছবি দে।
কিন্তু এটা সঠিক হয়েছে কিনা তা তো বুঝতে পারছি না।
5.36 মানে সঠিক, হুররে।
ক্লাসের প্রায় সকল স্টুডেন্ট কান ধরে দাঁড়িয়ে আছে। কেউই তুর্য স্যারের দেওয়া হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে পারেনি, কিন্তু হোয়াইট বোর্ডের সামনে কান ধরে আছে সোহা, শান, তারিফ, তাহিয়া, কণ্ঠ ও রিয়া। একে অপরের মুখের দিকে চাওয়াচাই করছে। ওদের ছয়জনের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেছে তুর্য খান। দু তিনটে শুকনো ঢোক গিলে নিল কণ্ঠ। বারবার তারিফের দিকে দেখছে, ওর জন্যই অমন হয়েছে। ওদিকে সবাই সরু দৃষ্টি নিক্ষেপ করে তাকিয়ে আছে কণ্ঠের দিকে। ওদের মনে হচ্ছে কণ্ঠের জন্য এখন এই অবস্থা। ক্লাসে তুর্য স্যার ঢোকা মাত্র সবাই নিশ্চুপ হয়ে গেছে। তুর্য হাতের ফাইলগুলো এবং মার্কার টেবিলের উপর রেখে সবাইকে উদ্দেশ্য করে বলল,
Good morning student.
সবাই একত্রে গুড মর্নিং বলে। অতঃপর তুর্য জিজ্ঞেস করে কারা কারা হোমওয়ার্ক করেছে। ক্লাসের কেউই কোনো উত্তর দেয় না।
ওকে ফাইন, যারা যারা হোমওয়ার্ক করনি তারা ভালো বাচ্চাদের মতো দাঁড়িয়ে পড়ো।
সবাই একে একে দাঁড়িয়ে পড়লো। পেছনে ফিরে তাকাতেই কণ্ঠ আর বন্ধুরা সবাইকে দেখে ক্লাসে প্রায় অর্ধেক স্টুডেন্ট দাঁড়িয়ে আছে।
তোমরা যারা আছো নিজেদের খাতা টেবিলের উপর এসে দিয়ে যাও।
গুটি কয়েক স্টুডেন্ট মাত্র তারাই দেখেছে খাতা জমা। সব মিলিয়ে 7-8টা খাতা মাত্র জমা পড়লো। একে একে সবার খাতা দেখছে তুর্য স্যার। ভয়ে হাত কসলাতে শুরু করেছে কণ্ঠ। একের পর এক স্টুডেন্টকে কান ধরতে হচ্ছে, মানে সবার ভুল হচ্ছে, কিছু না কিছু ভুল হচ্ছে। অবশেষে সেই শুভক্ষণ চলে এলো। বারবার লাস্ট খাতাগুলো তুর্য স্যার দেখছেন আর তারপর পরই আমাদের মুখের দিকে তাকাচ্ছেন। হাতের ইশারায় আমাদেরকে ডাকলেন। এখন সমস্যা হচ্ছে কাকে ঠিক ডাকলো তা বুঝতে পারছি না। অবশেষে তিনি বললেন,
এই যে তোমরা ছয়জন এদিকে এসো।
কণ্ঠ, রিয়া, শান, সোহা, তারিফ, তাহিয়া এগিয়ে যায়। তুর্য মুখে হাসি নিয়ে বলে,
তোমরা তো একদম সঠিকভাবেই হোমওয়ার্ক সলভ করেছো।
স্যারের কথা শুনে সবার মুখে বিশ্বজয়ী হাসি খেলে গেল। তারই মধ্যে তুর্য স্যার বলে উঠল,
তা এখানে এটা আসলে করলোটাকে? সবার খাতায় একই রকম উত্তর, আর আমি যতটা জানি তোমরা নিশ্চয়ই টুকি করেছ। এবার বলো অঙ্ক করেছে কে?
শান তড়িৎ গতিতে বলে ওঠে,
এই, এটা তো আমরা করেছি, তুই কেন নিজের নাম দিচ্ছিস?
স্যার কে করেছে জানি না, তবে আমি শুধু লিখেই গেছি।
অবশেষে কণ্ঠ কাঁদো কাঁদো গলায় চেঁচিয়ে বলে ওঠে,
তোরা মিথ্যা বলছিস কেন?
শুকনো ঢোক গিলে নেয় সোহা, তারিফ, শান এবং তাহিয়া।
কি মিথ্যা বলছে ওরা?
কণ্ঠ আগের ন্যায় বলে ওঠে,
স্যার গো, সত্যি কথা বলছি, এই অঙ্ক আমি করেছি। ওরা তো মেসেঞ্জারে আমার থেকে ছবি নিয়ে টুকি করলো আর এখন নিজেদের নাম দিতেছে। হ্যাঁ।
তুর্য সবার অচিরে ঠোঁট কামড়ে হাসে, অতঃপর আবারও মুখে থমথমে ভাব নিয়ে বলে ওঠে,
ইডিয়েট সবকটা, এখন গিয়ে কানে ধরো।
একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে কণ্ঠ আর ওর বন্ধুগণ। তাহিয়া কাপা কণ্ঠে জিজ্ঞেস করে,
স্যার, আপনি যে বললেন আমাদেরটা হয়েছে, তাহলে কানে ধরবো কেন স্যার?
তুর্য বসা থেকে উঠে দাঁড়ালো, বুকে হাত গুজে টান টান হয়ে দাঁড়িয়ে অতঃপর বলে,
লাস্ট 5.36 হলেই কি অঙ্ক কারেক্ট? সিরিয়াসলি?
সবাই তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে কণ্ঠের দিকে। বেচারি বোকা বোকা চাহনি দেয়। অবশেষে কান ধরে দাঁড়িয়ে থাকতে হলো সবাইকে। স্কুল থেকে বাড়ি ফেরার পথে নীলা দেখলো সাফিন গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। সাফিনকে দেখা মাত্রই চোখ দুটো চিকচিক করে উঠল নীলার। ধীর গতিতে এগিয়ে যায় তার দিকে।
সাফিন, তুমি এখানে হঠাৎ আসবে বললে না যে?
সাফিন অধর চওড়া হাসি দিয়ে বলল,
আমার প্রেয়সীর সাথে দেখা করতে বুঝি বলে কয়ে আসতে হবে?
ম্লান হাসে নীলা, কথার পিঠে বলে ওঠে,
প্রেয়সী তো শুধু মুখে মুখেই, ঘরে নেওয়ার কোনো চেষ্টাই নেই।
নীলা ডান হাত মুঠো করে ধরে।
খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আর কিছুদিন অপেক্ষা করো।
মুখে অভিমান নিয়ে বলে উঠল নীলা।
না, আর অপেক্ষা করতে ভালো লাগছে না।
অতর টেনে হাসলো সাফিন। মেয়েটা বড্ড বেশি মায়াবী, শুধু মায়াবী বললে ভুল হবে, সুন্দর মনের মানুষ, যাকে এক নজরে ভালো লেগেছিল।
কি হলো, কি ভাবছো?
সাফিন নীলার কথায় কিছুটা ধাতস্থ হয়ে জিজ্ঞেস করে,
যাবে।
কোথায়?
সাফিন ধরে থাকা নীলার হাত আরো শক্ত করে ধরে বলল,
আমি যেখানে নিয়ে যাব।
নীলা স্মিত হেসে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। অতঃপর সাফিন নীলা দুজনেই রওনা দিল অজানা গন্তব্যের উদ্দেশ্যে। রান্নাবান্না শেষ করে সবেমাত্র সোফায় বসেছে কণ্ঠ। ভীষণ ক্লান্ত লাগছে তার। আজ তনয়া মামি না থাকায় তাকে সবটা করতে হয়েছে। ওদিকে আনিক আহমেদ তাকে সকাল থেকে হুকুমের ওপর হুকুম করেই চলেছে। একটুও পড়ার সময় পায়নি সে। ড্রয়িং রুমের ফ্যান ছেড়ে বসে পড়ল কণ্ঠ। যা গরম পড়েছে তাতে বেশিক্ষণ গ্যাসের কাছে থাকলে সে সেদ্ধ হয়ে যাবে। শীত আসার আগে বেশ গরম লাগে, এই তো আর কিছুদিনের মধ্যেই শীত পড়বে। দেওয়ালের দিকে তাকিয়ে ওয়াল ঘড়িতে চোখ পড়ল, 6টা বেজে গেছে। হঠাৎ কেউ কলিং বেল বাজালো। উঠে গিয়ে দরজাটা খুলে দিতে দেখলো আহাদ আহমেদ এবং সাহাদ আহমেদ এসেছেন। একটু সরে গিয়ে ওদের ভেতরে আসার জায়গা করে দিল। আহাদ আহমেদ এক নজর দেখে নিল কণ্ঠকে। নিশ্চুপ ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে কণ্ঠ। আহাদ আহমেদ এবং সাহাদ আহমেদ গিয়ে সোফায় বসে পড়লেন। সাহাদ আহমেদ কণ্ঠকে ডেকে বলে,
কণ্ঠমা, এক গ্লাস ঠান্ডা পানি দে তো।
কণ্ঠ রান্নাঘরের দিকে যায়, ফ্রিজ থেকে দুজনের জন্য ঠান্ডা পানি নিয়ে আসে। তার মধ্যে আহাদ আহমেদ তনয়া আহমেদকে ডেকে বলে,
তনয়া, এই তনয়া, কোথায় তুমি?
বড় মামি বাসায় নেই বড় মামা।
পানি সেন্টার টেবিলের ওপর রেখে কথাটা বলে ওঠে কণ্ঠ।
আহাদ আহমেদ পানি খেয়ে কণ্ঠকে জিজ্ঞেস করেন।
ও আবার কোথায় গিয়েছে?
কণ্ঠ ধীর কণ্ঠে বলে ওঠে,
বড় মামি একটু দাদুর বাড়িতে গিয়েছে আর বলেছে তোমরা আসলে যেন খেতে দিতে।
আহাদ আহমেদ তেমন কিছু আর বলল না, উঠে যেতে লাগলো। তখন কণ্ঠ পেছন থেকে ডেকে বলে ওঠে,
বড় মামা খাবার কি দিব, তুমি কি খাবে?
আহাদ আহমেদ তপ্ত শ্বাস ফেলে আমতা আমতা করে বলেন, সন্ধ্যায় ড্রয়িং রুমে বসেছে সমাবেশ, আলোচনা হচ্ছে নীলার বিয়ে নিয়ে।
ঠিক আছে দে।
সিঁড়ির সাইডে দাঁড়িয়ে আছে কণ্ঠ ও রিয়া। সোফায় বসে আছেন আহাদ আহমেদ, সাহাদ আহমেদ এবং তনয়া আহমেদ এবং আনিক আহমেদ।
হ্যাঁ ছোট, আমার মনে হয় সাফিনের সাথে নীলার বিয়ে হলে মন্দ হবে না।
আহাদ আহমেদ সাহাদ আহমেদকে উদ্দেশ্য করে বলেন কথাটা। আহমেদ বাড়ির সবারই বেশ পছন্দ সাফিনকে। কণ্ঠ ওই একবারই নীলা আপুর সাথে সাফিনকে দেখেছিল। সাহাদ আহমেদ বলেন,
হ্যাঁ ভাইয়া, আমিও ভাবছি বিয়েটা দিয়েই দেওয়া উচিত হবে।
সাফিনের বিষয়ে বাড়ির সবাই জানে, এখন শুধু ওদের বিয়েটা হওয়ার বাকি। সাফিন কাল নীলাকে ফোন করে বলেছে সে বাড়িতে কথা বলেছে, নিজের মা বাবাকে নিয়ে নীলার বাড়িতে আসতে চায়।
শোনো, আমার মনে হয় আর দেরি করা উচিত নয়। নীলা তো আমাদেরও মেয়ে।
আনিক আহমেদ তনয়া আহমেদের হাত ধরে বলে,
আমি তো বুঝতে পারছি না আপা, তোমরাই একটু সবটা যদি দেখতে তাহলে আমি নিশ্চিত হতাম।
তনয়া আহমেদ অধর টেনে হেসে বলেন,
তুই চিন্তা করিস না, সবটা ঠিক হবে, আমরা আছি তো।
সবাই ঠিক করে কাল সাফিনের বাড়ির সবাইকে আসতে বলবে। বাড়িতে আসা মাত্র দেখলো সনিতা দাঁড়িয়ে আছে। তুর্য তপ্ত শ্বাস ফেলে নিজের রুমের দিকে। তখনই সনিতা তুর্যের সামনে এসে দাঁড়িয়ে পড়ে।
তুর্য, তাড়াতাড়ি তৈরি হয়ে আসো, আমরা বাইরে যাব।
তুর্য থমথমে মুখ নিয়ে বলে,
প্লিজ সনিতা, মাত্র এসেছি, একটু রেস্ট নিতে দাও।